আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল sr adhunik। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। রাজ্যের বিভিন্ন দপ্তরে বিপুল পদে চাকরি, মোট পাঁচ লক্ষ কর্মী নিয়োগ হবে। মোট পাঁচ লক্ষ কর্মী নিয়োগ হবে। কীভাবে আপনারা আবেদন জমা করবেন, আবেদন করবেন, সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন। ডেসক্রিপশানে সম্পূর্ণ ভিডিও এবং ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনার সেখান থেকে নোটিফিকেশান ডাউনলোড করে সেটা দেখতে পাবেন। রাজ্য স্বাস্থ্য, দমকল, শিক্ষক, অঙ্গনওয়াড়ি ও পঞ্চায়েত দপ্তরে পাঁচ লক্ষ কর্মী নিয়োগ। W B West Bengal government job requirement. আপনি কি পশ্চিমবঙ্গের বাসিন্দা? তাহলে আপনার জন্য রয়েছে তারা সুখবর। ন্যূনতম যোগ্যতায় পশ্চিমবঙ্গ সরকারের অধীনে চাকরির বিরাট সুযোগ। পশ্চিমবঙ্গ সরকার পাঁচ লক্ষ কর্মী নিয়োগের ঘোষণা করা হয়েছে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে সংশ্লিষ্ট শূন্য পদ পদ করে শূন্য পূরণ করা হবে। রাজ্যের যে কোনো প্রান্ত থেকে বেকার যুবক যুবতীরা আবেদন জানাতে পারবেন। যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চায় তারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সেই এই ভিডিওটি দেখবেন এবং শুনবেন। সম্প্রতি রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, রাজ্যে পাঁচ লক্ষ কর্মী নিয়োগ করবে অতি শীঘ্রই, যেখানে রাজ্যের সমস্ত বেকার যুবক যুবতীরা আবেদন আবেদন জানাতে পারবেন এবং এই চাকরির সুযোগ পেয়ে পেয়ে যাতে যেতে পারেন। রাজ্য সরকারের বিভিন্ন দুঃখিত রাজ্য সরকারের বিভিন্ন রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের সংশ্লিষ্ট শূন্য পদ করে পূরণ করা হবে। রাজ্যের যে কোনো প্রান্ত থেকে বেকার যুবক যুবতীরা আবেদন জানাতে পারবে। যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানতে চায় তারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। সম্প্রতি রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, রাজ্যে পাঁচ লক্ষ কর্মী নিয়োগ করবে অতি শীঘ্রই, যেখানে রাজ্যের সমস্ত বেকার যুবক যুবতীদের আবেদন জানাতে পারবেন এবং চাকরির সুযোগ পেয়ে যাবেন। রাজ্যের সরকারি সরকারের বিভিন্ন দপ্তরে যেমন রাজ্য পুলিশ, স্বাস্থ্য দপ্তর, দমকল, বিভিন্ন রাজ্য পঞ্চায়েত দপ্তর, রাজ্য অঙ্গনওয়াড়ি বিভাগ সহ রাজ্য কারিগরি দপ্তরের অধীনে বিপুল সংখ্যক শূন্য পদ রয়েছে। পাশাপাশি রাজ্য সরকার ঘোষণা করেন, রাজ্যে কয়েক হাজার শিক্ষক পদও পূরণ করা হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত বিভাগের শূন্যপদ পূরণের জন্য নির্দেশনা দান করেন। তিনি এও জানান যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নানাভাবে বিভিন্ন নিয়োগ আইনি জটিলতায় পড়ে রয়েছে।
তিনি এর জন্য বিরোধীদের দায়ী করেন। তিনি বলেন, অতি শীঘ্রই এই জট কাটিয়ে নিয়ে প্রক্রিয়া সম্পূর্ণ করুন, এমনটাই আদালতের কাছে আর্জি জানান রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য হল সমস্ত জট কাটিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক এবং পরবর্তী নিয়োগের জন্য আরও নোটিফিকেশন জারি করা। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে রাজ্যের অতি শীঘ্রই রাজ্য পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এর অধীনে প্রায় ষাট হাজার শূন্য পদ অতি শীঘ্রই পূরণ করা হবে। পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন বিভাগে প্রচুর শিক্ষক পদ খালি রয়েছে, সেগুলিও আগামী কয়েক মাসের মধ্যে পূরণ করার কার্যক্রম শুরু করা হবে। এছাড়াও তিনি গত কয়েকদিন আগে ঘোষণা করেন, রাজ্যের দমকল বিভাগে শূন্যপদ রয়েছে, সেসব শূন্যপদও পূরণ করা হবে। এর পাশাপাশি রাজ্যের স্বাস্থ্য দপ্তরের অধীনে কয়েক হাজার শূন্যপদ রয়েছে, যা অতি শীঘ্রই পূরণ করবে রাজ্য সরকার। রাজ্য সরকার কেবল সরকারি দপ্তরে নয়, এবার বেসরকারি দপ্তরেও প্রচুর শূন্যপদে নিয়োগ দেবে পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের। তিনি রাজ্যের বিভিন্ন কোম্পানির সঙ্গে চুক্তিবদ্ধ করে কর্মী নিয়োগ দিয়ে থাকেন। রাজ্য জুড়ে বেশ কয়েকবার চাকরির মেলা অনুষ্ঠিত হয়, যার মাধ্যমে হাজার হাজার যুবক যুবতীদের প্রশিক্ষণের মাধ্যমে কাজের সুযোগ করে দেওয়া হয়। ঠিক একই মতো কারিগরি শিক্ষার মাধ্যমে রাজ্যের বেকার যুবক যুবতীদের প্রচুর চাকরি দেওয়া হবে, এমনটাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন। সব মিলিয়ে রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য দারুণ সুখবর শোনালো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী আরামবাগের সভা থেকে নিয়োগ সম্পর্কে উপরোক্ত ঘোষণাটি করেন। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা নির্দেশ করে যে রাজ্য সরকার অতি শীঘ্রই বিপুল শূন্যপদ নিয়ে নিয়োগ করবে এবং যে সমস্ত নিয়োগের ক্ষেত্রে আইনি জটিলতা রয়েছে তা অতি শীঘ্রই সমাধানের জন্য আদালতের কাছে আর্জি জানান। নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকুন। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য ফের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ। রাজ্যের শিশু সুরক্ষা বিভাগের অধীনে গ্রুপ সি লেভেলের পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, রাজ্যের তেইশ জেলা থেকে আগ্রহী ও যোগ্য প্রার্থীরা আবেদন করতে পারবেন। যে যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী তারা শেষ পর্যন্ত পড়বেন এবং শুনবেন। নিজের শূন্য পদ, আবেদন পদ্ধতি এবং নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। কী কী পদে নিয়োগ করা হবে? এক্ষেত্রে শিশু সুরক্ষা শিশু সুরক্ষা বিভাগের অধীনে বেশ কয়েকটি শূন্য পদে নিয়োগ করা হবে।
Coordinator, counsellor, helpline supervisor, case worker. শিক্ষাগত যোগ্যতা: রাজ্য শিশু সুরক্ষা দপ্তরের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে যেহেতু বেশ কয়েক ধরনের পদে নিয়োগ করা হবে, তাই আলাদা আলাদা পদের জন্য আলাদা আলাদা শিক্ষাগত ও আলাদা আলাদা। এক্ষেত্রে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস থেকে উচ্চ যোগ্যতা থাকলে আবেদন জানাতে পারবেন। অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে প্রত্যেক পদ সম্পর্কে যোগ্যতা সম্পর্কে জেনে নিন। বয়সের সীমা: যে সমস্ত চাকরি প্রার্থীরা উপরোক্ত পদগুলিতে আবেদন জানাতে আগ্রহী তাদের এক্ষেত্রে বয়স থাকতে হবে ন্যূনতম আঠারো এবং সর্বাধিক বয়স থাকতে হবে পঁয়তাল্লিশ বছর, তার নিচে নয়। এক্ষেত্রে আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে হতে হবে বয়স। এছাড়াও সংরক্ষিতারা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের অতিরিক্ত ছাড় পেয়ে যাবেন। মাসিক বেতন: ন্যূনতম পদের জন্য মাসিক বেতন হবে বারো হাজার টাকা, সর্বাধিক পদের জন্য মাসিক বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়াও প্রত্যেক পদ সম্পর্কে আরও বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে নিন। আবেদন পদ্ধতি: যে সকল চাকরিপ্রার্থীরা আবেদন করতে আগ্রহী তারা এক্ষেত্রে আবেদন জানাতে পারবেন অনলাইনের মাধ্যমে। অনলাইনের আবেদন করতে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে অথবা নিচে দেওয়া আবেদন লিঙ্ক ক্লিক করতে হবে। এরপর রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে জরুরি ডকুমেন্টস আপলোড সহ জরুরি তথ্য আপলোড দিয়ে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। নিয়োগ প্রক্রিয়া: যারা সকলভাবে যারা সফলভাবে আবেদন করবেন তাদের নিয়োগ করা হবে সংশ্লিষ্ট কর্মী নিয়োগের নির্দেশনা অনুযায়ী। বিস্তারিত অফিস বিস্তারিত অফিসিয়াল নোটিফিকেশন থেকে দেখে নিন। আবেদন করার তারিখসমূহ: যারা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন সাতাশে ফেব্রুয়ারি থেকে পর্যন্ত আবেদনপত্র জমা করার সুযোগ পাবেন। আবেদন সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে দেখে নিন। এই লিঙ্কে ক্লিক করবেন, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনার সেখান থেকে ডাউনলোড করে নেবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।